হিসেবে সানভিস ভাই তনিকে নিয়োগ করা হয়েছে আমার এখন সবার কাছে রিকোয়েস্ট যে সানভির বাবার সাথে যোগাযোগ করে সানভিকে অতি দ্রুত এই খতরনাক মহিলার থেকে আলাদা করা হোক কারণ আমার বিশ্বাস টাকার জন্য এই মহিলা নিজের মেয়েকেও বিক্রি করে দিতে পারে কারণ তার মেয়েটা এখন মাত্র বারো তেরোতে পা দিচ্ছে আর এই গ্রুপটা আমার জানা মতে এই যে এই রাসেল চোরাদের গ্রুপটা তারা খুব কম বয়সী মেয়েদেরকে নিয়ে সিরে খুবলে খায় এবং তাদেরকে একটা সময় দেহ ব্যবসায়ী বানিয়ে ছাড়িয়ে দেয় তনির কাছ থেকে মেয়ে সানভিকে নিয়ে যাবে সানভীর বাবা সোয়াইব লন্ডনের সানভিকে নিতে দেবে না সানভীর বাবা সোয়াইব এ নিয়ে তোনীর সাথে বেশ কয়েকবার বাকপিদনটা হয়েছে সোয়াইব ইসলামের পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন তনির উপর কোনো ভরসা নেই তার প্রথম স্বামী সোয়াইব ইসলামের মেয়েকেও তনি তার মতো শৃঙ্খল বানাচ্ছে এমনই দুশ্চিন্তায় সময় কাটছে তনির প্রথম স্বামী সোয়াইব ইসলামের মৌসুলতানা একটি ভিডিওতে বলেন সানভীর বাবার উচিত হবে সানভিকে লন্ডনে যেতে না দেয়া লন্ডনে মানব পাচার এক চক্রের সাথে জড়িত রুবায়ত তার নতুন স্বামী সহ আরো বেশ কয়েকজন আছেন এই চক্রের সদস্য এই চক্র দেশ থেকে মেয়েদেরকে উচ্চশিক্ষার কথা বলে লন্ডনে নিয়ে পাচার করবে এবং তাদের খারাপ কাজ করতে বাধ্য করবে তনির কাছে তার মেয়ে সানভিও নিরাপদ নয় তাই সানভিকে তার বাবা যেন তার কাছে নিয়ে যায় লন্ডনে সানভিকে যেন যেতে না দেয় এমনই কথা বলেছেন মৌ সুলতানা বাবা সোয়াইব ইসলাম সানভির বাবা সোয়াইব ইসলাম বলেন মানসম্মান জীবনের সব কিছু যা কেউ টাকা দিয়ে কিনতে পারবে না টাকা পয়সা দিয়ে মানসম্মান কেনা যায় না তিনি অনেকবার চেষ্টা করেছেন সানভিকে তার কাছে রাখতে সানভিকে একা মানুষ করতে চেয়েছেন কিন্তু পারেননি তনি চায় টনি চাইনি সানভি তার বাবার কাছে থাকুক সানভির সব দায় দায়িত্ব টনি একাই পালন করেন সানভিকে পড়ালেখা করাবেন সে ক্ষমতা তার আছে টনি নাচ্ছর বান্দা মেয়েকে সে কিছুতেই ছাড়বে না সোয়েবের কাছে ভিওর্স এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানে অবশ্যই কমেন্টস